আজকের দিনটি ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে চিহ্নিত হবে। সিরিয়ার বিদ্রোহীরা ঘোষণা করেছে তারা দামেস্ক দখল করে নিয়েছে এবং প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিমানে পালিয়ে গেছেন। এই খবরটি আমাদের জন্য আশার আলো নিয়ে এসেছে। তারা বলেছে, স্বৈরশাসক বাশার আল আসাদকে উৎখাত করা হয়েছে। এটি শুধু একটি রাজনৈতিক পরিবর্তন নয়, বরং সিরিয়ার সাধারণ মানুষের জন্য মুক্তির একটি নতুন সূচনা। আবু মোহাম্মেদ আল জাওলানির নেতৃত্বে বিদ্রোহীরা যখন আলেপ্পো দখল করে, তখন তারা প্রমাণ করেছে যে সংগ্রাম এবং সাহসের মাধ্যমে সবকিছু সম্ভব। সিরিয়ার জনগণের জন্য একটি মুক্ত ও স্বাধীন ভবিষ্যৎ গড়ার এই যাত্রা সহজ হবে না, কিন্তু আজকের এই বিজয় আমাদের দেখিয়েছে, আশা কখনো মরে না। সিরিয়ার জন্য একটি নতুন ডায়ন অপেক্ষা করছে।